Kasba ল কলেজের পড়ুয়াকে গণধর্ষণ কাণ্ডের সাত দিন পার, জেরা করে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পঁচিশে জুন সন্ধে সাড়ে সাতটা থেকে রাত প্রায় এগারোটা পর্যন্ত কলেজের গার্ড রুমে ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে খবর, নির্যাতিতা বেরিয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ কলেজে ঘোরাঘুরি করতে দেখা যায় অভিযুক্তদের। সিসিটিভি ফুটেজে তাদের গতিবিধি ধরা পড়েছে। কি করছিলেন তারা সেখানে? ইতিমধ্যে অভিযুক্তদের কল রেকর্ড সামনে এসেছে। নিজেকে বাঁচাতে একাধিক জনকে মনোজিৎ ফোন করেছিলেন বলে জানিয়েছেন তদন্তকারীরা। ফোন করেছিলেন নির্যাতিতাকেও। কোনো জায়গা থেকে আশ্বাস না পেয়ে কার্যত ভয় পেয়েই তরুণীকে হুমকি দিতে থাকে সে। এমনকি টাকা দিয়ে মুখ বন্ধ করারও চেষ্টা করেন তিনি। তবে এটাই প্রথম নয়, মহিলাদের হেনস্থা সংক্রান্ত বিভিন্ন থানায় তার বিরুদ্ধে মোট এগারোটি মামলা রয়েছে। সেই সমস্ত অভিযোগ খতিয়ে দেখছে তদন্তকারীরা। কলেজ ক্যাম্পাসে তার কুকর্মের বিরুদ্ধে যে অভিযোগ জমা পড়েছিল সেগুলিও চেয়েছেন তদন্তকারীরা। গভর্নিং বডির সুপারিশেই কলেজে অস্থায়ী কর্মীর চাকরি পেয়েছিলেন মনোজিৎ। কলেজের অবাধ প্রবেশ ছিল বহিরাগতদের। মেন গেট বন্ধ করে দিলে কার্যত হুমকি ও মারধর করত মনোজিৎ ও তার সমর্থকেরা। জেরায় জানিয়েছেন নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়। বুধবার গভর্নিং বডির রেজিস্ট্রার বাজেয়াপ্ত করেছে পুলিশ। শেষ কবে বৈঠকে বসেছিল কলেজের গভর্নিং বডি, মনোজিতের বিরুদ্ধে সেখানে কোনো অভিযোগ নথিভুক্ত হয়েছিল কিনা, কে সুপারিশ করেছিলেন মনোজিতের নাম, সবটাই খতিয়ে দেখছে তদন্তকারীরা। বৃহস্পতিবার Kolkata হাইকোর্টে একটি জনস্বার্থ মামলার শুনানিতে তদন্তের বিষয়টি ওঠে। তদন্তে অগ্রগতির বিষয়ে জানিয়ে রাজ্যকে হলফনামা দেওয়ার নির্দেশ দেয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। আগামী বৃহস্পতিবারের মধ্যে কেস ডায়েরিও জমা দিতে হবে। সাউথ সিটি ল কলেজকেও হলফনামা জমা দেওয়ার নির্দেশ আদালতের। News time.